শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। I hope তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি Totar Rupkatha সুন্দরবনের ছোট্ট একটা গ্রাম থেকে বলছি। সকালবেলা ঘুম থেকে উঠে একটু রাস্তার দিকে চলে গেলাম, একটু হেঁটে আসলাম।
ঘেরার মধ্যে তালটা ভালো না?
আসার পর দেখি টাইম কলে জলও চলে এসছে, মা টাইম কলে জল ধরে রাখছে।
বাইরে একটা পড়েছে তো শক্ত তো।
এদিকে কিন্তু সকালে গরুর পল দেওয়া হলো, আর তাল গাছতলায় তাল পড়েছে। দেখতেই পাচ্ছ আমার মা কিন্তু তাল নিয়ে আসতে যাচ্ছে। তো যখন তাল থাকে, মানে তাল গাছতলায় পড়ে থাকে, তখন কেউ এসে তাল নিয়ে যায় না। যখন তাল নিয়ে আমরা বাড়িতে রেখে দিই, তখন সবাই এসে আমাদের বাড়ির থেকেই তালটা নিয়ে যায়।
দেখো বন্ধুরা, বাড়িতে কিন্তু রান্না হয়ে গেছে। বেগুন, ভেন্ডি, আলু ভাজা, আর এদিকে শাক আর আলু ভাজা কিন্তু হয়েছে। এখন আমি সকালে ভাত খেতে বসবো, কারণ খুব খিদে লেগেছে। আর এখন বাজে 11:30। তো এখন আমি ভাত খেতে বসবো। এখন একটু খাওয়া দাওয়ার পর একটু হাঁটতে বেরোলাম। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, তাল গাছতলায় কত তাল পড়েছে। এমনি সময় তাল যখন থাকে না, তখন সবাই এসে বলে যে তাল দাও, তাল দাও। আর যখন তাল গাছতলায় তাল ভর্তি থাকে, তখন কেউ আসে না একটু তাল নিতে। তো এখন আমি যাচ্ছি রাস্তার দিকে হাঁটতে, কারণ আর ভালো লাগছে না বাড়ির মধ্যে। সারাদিন বৃষ্টি পড়ছিল, আর এখন একটু হালকা হালকা রোদ ছেড়েছে, দেখতে পাচ্ছি।
অসুবিধা হবে কেন? আমাদের পাতা যদি না বেশি করতো তাহলে না না।
এই ফিরে যাওয়া হয় গুলো আর ওই গোটা খাইয়ে আর ওই খেলো বলে দেখছি। আর
তো দেখো বন্ধুরা, আমি বাড়িতে চলে এসেছি, আর আমার মা গরুর পোয়াল দিয়ে দিল।
দেরি কর, দেরি কর।
হেই, কোথায় যাচ্ছে?
তো বন্ধুরা, গরু তোলা হয়ে গেল আর প্রচুর মেঘ করেছে, জানি না কখন বৃষ্টি চলে আসবে ঝমঝম করে। আর এত মেঘ করেছে তার জন্য সকাল সকাল কিন্তু গরু তুলে দেওয়া হলো। তো আজ বৃষ্টির কারণে মিস্ত্রি আসতে পারেনি, বাড়িতে কাজও হয়নি। তো এখনও মেঘ করে আছে, জানি না আগামীকাল কি হবে। তো বন্ধুরা, প্রচুর মেঘ করেছে, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, মানে এতটা মেঘ করেছে, কালো করে আসছে। তো ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল তোমাদের সঙ্গে দুপুর 3টের সময় দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।